বীর মুক্তিযোদ্ধা ও নারায়ণগঞ্জ মাটি ও মানুষের নেতা, নারায়ণগঞ্জ পাঁচ আসনের প্রয়াত সংসদ সদস্য নাসিম ওসমানের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাশীপুরে উপলের উদ্যোগে কাঙ্গালি ভোজ ও মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। তিরিশে এপ্রিল সকাল থেকে কোরআন খতমের আয়োজন করা হয়। এরপর বিকেলে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও নারায়ণগঞ্জের প্রয়াত সংসদ সদস্য নাসিম ওসমানের জন্য বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। এরপর সকলের মাঝে কাঙ্গালি ভোজ বিতরণ করা হয়।
যাও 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 যাও। তুমি কেন এই যে মাঝখানে দাঁড়া রয়েছো বাবা?
এই তোর আটটু এদিকে আস, এদিকে আয়, আটটু এদিকে আয়। এই তোর এদিকে আয়।
ভাই, আপনি লইবেন না? লন, আপনার দরকার। এই বাচ্চাগুলি একটা তোরা লইস বাবা, আমাকে
মহিলা মহিলা দেখেন মুরব্বি।
একটু ইচ্ছা করেন, একটু ইচ্ছা করেন, একটু দাঁড়ান না বাবা, একটু আপনার একটু ঢুকে গেলেন যাবে, একটু চাপেন, একটু উঁচা করেন, একটু উঁচা করেন, আরেকবার দেন ভাই, আরেকবার।
মিঠু ভাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।